হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আজকে ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি আমার সব মেকআপের জিনিস, সাজগোজের জিনিস নিয়ে বসেছি। মানে গাইজ কি বলবো, তোমাদের জন্য রিলস বানাই আর এগুলোকে যেমন তেমন করে রেখে দিয়ে দিয়ে না আমার অনেক জিনিস ড্যামেজ হয়ে গিয়েছে, অনেক প্রোডাক্ট খারাপ হয়ে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে বলতে পারো, প্লাস ইয়াররিং, তারপরে আরও অনেক কিছু ভেঙে গিয়েছে। তোমরা দেখবে লাস্টে আমি দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকো, বুঝতে পারবে এই যে কি অবস্থা। দেখো বন্ধুরা, এখানে যে ঢপগুলো বার করা দেখছো, ভেবো না যে এগুলোতে কোনো কিছু নেই, প্রত্যেকটাতেই কিছু না কিছু আছে। আর দেখো গোটা ঘর জুড়ে আমি বসে আছি গাইজ, তবুও এখনও পর্যন্ত কাচের মধ্যে ছিল অনেক কিছুই, সেগুলো আর বার করা হয়নি। আর এই কাজগুলো করতে আমার কত টাইম লেগেছে শুনবে না? থাক শুনতে হবে না। প্রিন্স এদিকে ঘুমোচ্ছে। এখন বাজে বেলা দুটো কি আড়াইটা বাজে। রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে এই কাজগুলোতে হাত দিয়েছিলাম। সেই কারণে আর কি সকালবেলাতে উঠে ইন্ট্রোটা করা হয়নি। এই দেখো কাচের মধ্যে অবস্থা দেখো কি, মানে প্রিন্সের রং পেন্সিল থেকে স্টার্ট করে এটা ওটা সব ওখানেই রাখা। মানে যখন ভিডিও করি না তখন এরকম খিচিমিচি হয়ে যায়। যাই হোক চলো এখন একটুখানি কী কী আজকে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ঘরের কাজ এক্সট্রা করছি বলে এমন না যে রান্না বান্না সেরকম করিনি। দেখো আজকে রান্না অনেক কিছুই হয়েছিল, যেমন হয়েছিল কলমির শাক। আমার কিন্তু খুব ভালো লাগে কলমির শাক খেতে, তোমাদের কার কার ভালো লাগে জানিও তো একটুখানি কমেন্ট করে। এ দেখো এখানে আছে আলু, করলার পেঁয়াজ দিয়ে ভাজা, আর আছে আলু ভাজা, আর এদিকে দেখছো এটা হচ্ছে পেঁয়াজের পকোড়া। পেঁয়াজকে মানে পেঁয়াজি রান্না করেছিলাম এটাই বলতে পারো। আর এদিকে করেছিলাম একটুখানি পাতলা করে মুসুর ডাল। আর ডালটা না আমি খুব ভালো করতে পারি না, তোমরা কেউ একটুখানি আমার টিপস দিও তো কীভাবে ডাল সুন্দর করে রান্না করব। এই কটাই রান্না হয়েছিল, আর তো সঙ্গে ছিল ভাত। ব্যাস এই আজকের রান্না। আর চলো এখন এর মধ্যে আমি ঘরটারও কমপ্লিট করে নিয়েছি গুছিয়ে। এবার তোমাদের সাথে শেয়ার করব ঘরটা কীরকম গুছিয়েছি। দেখো এইটা কিন্তু ভর্তি ছিল, এটাকে আমি পুরো ক্লিন করে মানে সরি ক্লিন করা হয়নি, শুধুমাত্র ফাঁকা করে রেখেছি। আর দেখো এখানে আমি কি কি রেখেছি এই ড্রয়ারটার মধ্যে, আমার যত রকমের গার্ডার আছে, হেয়ার ব্যান্ড আছে, আর হচ্ছে ক্রাঞ্চিসগুলো আছে সেইগুলো রেখেছি।
শোন না, অমন করছিস কেন তুই?
আর এইটার মধ্যে আমার কাঁকড়া ক্লিপ যেটাকে বলে ক্যাচার্স, আর কিছু মেকআপের জিনিস রাখা হয়েছে, আর বডি স্প্রে আছে কিছু।
আশ্চর্য পাগল।
আর নেক্সট নেক্সটটাই আমি রেখেছিলাম মেকআপের অল জিনিস, মানে মেকআপ ব্রাশ থেকে স্টার্ট করে লিপস্টিক, লিপ লাইনার, স্পঞ্জ সব কিছু রেখেছিলাম এটাতে, বিউটি ব্লেন্ডার, আইশ্যাডো, আইলাইনার সব কিছু।
হুম, তোকে যদি একবার দেখি।
আর এরপরে চলো, এটা না বন্ধ করতে কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো। এবার এরপরে এর মধ্যে রেখেছিলাম আমার যত বেল্ট আছে, তোমরা জানো আমি বেল্ট ক্যারি করতে ভালোবাসি। আর আমার হেয়ার এক্সারসাইজ যেগুলো ছিল সেগুলো রাখা আছে, হেয়ার এক্সারসাইজ নয় মানে মেশিন টেশিনগুলো, আর সানগ্লাসেসে ভর্তি সেগুলো রাখা হয়েছে। আর এখানে হেয়ার এক্সারসাইজের কিছু জিনিস আছে যেগুলো মানে মাঝে মাঝে কাজে লাগে, এক্সেসরিজ সরি। আর আর ছিল ওখানে চুড়ি ছিল। আর এদিকে দেখো কাজগুলো গুছিয়েছি, তবে এখানে যে কটা ঢপ আছে সবগুলো খুলে দেখানো সম্ভব না, সেই জন্য আমি ভাবলাম যে ইয়াররিংটা তো দেখানোই যায়, সেই কারণে এখন চলো ইয়াররিংয়ের জায়গাটা তোমাদের দেখিয়ে দিই।
এগুলো পরে নি, তারপর তোকে খেতে দিব দেখি।
আসল কথা বলতে দুপুর থেকে সে কাজ করছে, এখন না সন্ধে হয়ে গিয়েছে আর আমার খুব খিদে পেয়েছিল, সেই জন্য ঝটপট তাড়াহুড়া করে তোমাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যে কী রেখেছি বলো তো, কিছু কিছু ছোটো ছোটো নোজপিন আর আমার যত কি বলে ওগুলোকে ছোটো কানের আছে সেগুলো। এই দেখো এখানে যে কটা জিনিস দেখছি সব ভেঙে গিয়েছে, অতগুলো জিনিস সব ভাঙা, মালা, ইয়াররিং, কোমর বন্ধনী সব। আর এখানে মোটামুটি যেসব হুকস নর্মাল একটু সাইজে বড় এরকম ধরনের কানের সব রেখেছি। তবে এখানে আমি ঝুমকোগুলো আটাতে পারিনি, তার জন্য ঝুমকোর জন্য না আমি একটা এক্সট্রা বক্স করেছি। এই দেখো এখানে যত স্পেশাল কানের আছে মানে ইয়াররিং আছে যত, যেগুলো আমি খুব পছন্দ করি আর খুব বড় সাইজের, সেইগুলো রেখেছি। চলো এটা এখন যত্ন করে রেখে দেওয়া আছে। এদিকে দেখো আমি কিন্তু আমার যত চোকার আছে, এমনি সিটি গোল্ডের চোকার, নর্মাল যেসব চোকার হয় সেইগুলো সব আলাদা আলাদা বাক্সতে রেখেছি। এতে করে আমার জিনিসগুলো আশা করছি এবার একটু কম ভাঙবে, মানে আমি রাখি তারপরে ভিডিও করার সময় আবার যা তাই হয়ে যায় গাইজ, কি বলবো। এই দেখো এখানে সব রেখেছি। আর এটা কিছু মানে এক্সট্রা আছে, এগুলো দেখি কাউকে যদি দেওয়া যায় তো দিতে হবে। হয়ে গেল এই দিককারগুলো। আর চলো এখন তোমাদের দেখায় আরও কি কি করেছি। এই দেখো শোকেসটা, আলমারিটা গুছিয়েছি জামা কাপড়ের। এবার তোমরা ভাবতে পারো এটা আবার কেমন গুছানো, কিছু করার নাই বন্ধুরা, আমার জামা কাপড়ের জায়গা হয় না। এটা একটা গেল। এরপরে দেখো এই জায়গাটা যখন আমি খুলবো না, থাক না হয় খুলেই দেখালাম না, এই সাইডটা খুলে দেখায়। এটাতে মোটামুটি যাই হোক আটিয়ে রেখেছি ঠেলে ঠুলে ভরে। কিন্তু গাইস চলো ওই দিকটা নাহলে তোমাদের খুলেই দেখায়। দেখো প্রিন্সের জায়গাটাও গুছিয়েছি, প্রিন্সের জামা প্যান্ট যেখানে থাকে। আর এইটা কিন্তু আমার জামা প্যান্ট, যেই খুলবো দেখবে সব পড়ে যাবে, খোলাই যাচ্ছে না এমন অবস্থা।
খোলা যাচ্ছে না এটা।
তো এই জন্য আমি ভাবছি একটা আলমারি হোক কিছু একটা কিনবো, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে সেটা আমি কিনবো কিছুদিনের মধ্যেই। মানে নর্মাল যেগুলো হয় না, যে কি বলে ওগুলোকে আমি সঠিক নাম জানি না, যাই হোক সব পড়ে যাচ্ছে এখন। চলো এগুলো আবার গুছাতে হবে তোমাদের দেখাতে গিয়ে। তো এগুলোকে ভালো করে গুছিয়ে তুলে রাখলাম। এখানে কিন্তু আমার সব ব্লাউজ থাকে, ওইখান থেকে ভাবছিলাম তোমাদের দেখাবো, তো সেটাই দেখালাম। আর আরও আরও ড্রেস আছে, সেগুলো কোথায় রাখবো সেটা জানি না। এরপরে দেখো বারান্দাটাও আমি ক্লিন করেছিলাম, তো সব ক্লিন করেছি, সেটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে এগুলো ভাবছি এই ফাঁকা জায়গাটা রেখে দেবো, যেই ড্রয়ারটা ফাঁকা করেছি সেখানে, এটা জীবনেও ফাঁকা হবে না, ডাস্টবিনের জায়গাটা ওরকমই থাকবে, ওটা আমাদের হাতের বাইরে, কিছু করার নেই। আর প্রিন্স এখানে বসে বসে হাসছিল, খুব মজাই লাগছিল। যাই হোক এত বকবক করার পরে এখন কিন্তু আমার খিদে পেয়ে গেছে। দেখো আমার কপালের মতো আমার কাপটাও ভেঙে গিয়েছে, আর ভাঙা কাপে আমি এখন খাবো ব্ল্যাক কফি আর সাথে অনেকগুলো করে বিস্কিট, আর সেটাই খাচ্ছিলাম। আর কাপটা না আমার খুব প্রিয়, ভেঙে গিয়েছে তো কি করবো, তাই তাও খাচ্ছি।
কিছু করতে হবে না, তুই খা শুধু।
যাই হোক।
তো গাইস সারাদিন কাজ করে করে আজকে আমার অবস্থা টাইট হয়ে গিয়েছে, কিছু করার নেই, মানে এত অবস্থা খারাপ হয়েছিল, জুয়েলারিগুলো অনেক ভেঙে গেছে, তোমাদের তো দেখালাম, মনও খারাপ লাগছে ওই জন্য, তার জন্য এত কাজ। আর এই যে চুলটা মোটামুটি শুকিয়েছে, ট্যাডি বিয়ার বাড়ি চলে এসেছে গাইস। তো চলো কি বলে দেখা যাক। বাবা কই? আমি কি করে বলবো, আশ্চর্য কথা। তুই কোথায়? ই মা নোংরা নাই বাবান, তুই তো ঢং করিস না, তুই তো সে চিল্লাই দিবি বাবাকে দেখে। আগে ওদিক দিয়ে কি কি এনেছো নিয়ে নিয়েছি, দিয়ে এখন তোমাকে দেখাচ্ছি ভিডিওতে।
ফোন দেখা টাইম কি হয়ে গেছে?
না ফোন দেখার টাইম হয়নি, সর এবার এখান দিয়ে,
আমার ফোনে চার্জ নাই তো,
চার্জে দাও। কি এনেছো বললাম যে কিছু নিয়ে আসতে, কি সব বলো বলো, আমি এটার জন্য ক্যামেরাটা অন করেছি, বলো শুরু কর দাও।
সব কিছু করছে।
আর বলো।
অত কাজ কি করতে হয়েছে তোমাকে?
হ্যাঁ ক্যামেরা কিন্তু সবাই দেখবে, কিন্তু গোটা গোষ্ঠী শুদ্ধ সবাই দেখবে।
দেখো
এবার তুমি বলো তোমার কি বক্তৃতা, এত গলার জোর কমে গেল যে।
অত অত কাজ কি করতে হয়েছে তোমায়? তোমার জন্যই তো নিয়ে আসলাম বিরিয়ানি, খেয়ে নাও।
কই এবার বলো, দম শেষ? কেমন লাগছে দেখছো আমাকে?
সবার সামনে দেখেছো একবার বলতে গেলে এরকম করে কত কাজ একদিনে করতে হয়?
কি করবো আমি, কত কানের ভেঙে গেছে জানো, তোমাকে দেখাবো, প্রচুর কানের মালা ভেঙে গেছে আমার।
আর কি কি বা একটা দুটো জিনিস লোককে বেটা বলছিল।
আরে যা ক্যামেরায় বলবো না কাকে কি দিব, পরে বলবো তোমার।
হুম,
খুব মন ছোট।
তাহলে আমি
কি
সাবধান করে গেছে।
যাও করো গা। অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু, এরকম করতে খুব ভালো লাগে। চলো ট্যাডি বিয়ার কি এনেছে দেখি, তোমাদেরকেও দেখাই। আর ও স্নান করুক ততক্ষণে। না আমি ওতে না, আমাদের কিন্তু জল দেওয়ার পরেই ঠিক হলো গাছটা, তাই না ট্যাডি বিয়ার?
মায়া দিলে মায়া কোনো হয় না, জানো তো।
হুম হ্যাঁ, অপুষ্টিতে ভুগছে ও। এই যে বিরিয়ানি এসছে, খাওয়ার সময় দেখাবো খুলে, হ্যাঁ এখন খুলবো না। আর এইটা হচ্ছে রুটি, আমি এত কাজ করেছি তাই জন্য আর এখন রান্না করবো না রাত্রেবেলায়। রুটিটা প্রিন্সের জন্য এসছে, ও বলেছে এই যে এনেছে ডিম, রোল খাবে, রোল। দোকানে যতই রোল খাক পুরো রোল খেতে পারে না, যদি একমাত্র ঝাল না দেয় তাহলে খেতে পারে, আর নইলে খাবে না। মাম্মাম বানিয়ে দিবে সেটা খাবে। শসা টসা কিছুই নেই, সসও নেই, শুধু জাস্ট রুটি দিয়ে ডিম দিয়ে আর কি করে দিব।
সব বিরিয়ানি এটা দিয়েছে, থেকে দিল।
বিরিয়ানিতে সস দিয়েছে, ঝাল না এমনিও খেয়ে। হ্যাঁ ঠিক বলেছে, স্যালাডটা দিয়ে দেবো।
তো চলো এখন মোটামুটি নটা বেজে গিয়েছে। আর টেডি বিয়ার খাওয়া দাওয়া করার পরে পরে আমরা আজকে খেতে বসে গিয়েছি, কারণ বিরিয়ানি এসেছে তাই লোভ সামলাতে পারিনি। এদিকে প্রিন্সকে কিন্তু আমি রোলটা বানিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র ডিম দিয়েই করেছিলাম, স্যালাড বলতে শুধু শসা দিয়েছিল সেটাই প্রিন্সকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বিরিয়ানিটা আমি এখন খেতে শুরু করে দিয়েছি। আর মনটা খারাপ ছিল because বিরিয়ানিতে না ডিম দেয়নি, এর আগেও একদিন বিরিয়ানি আনলাম তাতেও ডিম দেয়নি, তার জন্য আমার মনটা খুব খারাপ ছিল। কিন্তু বিরিয়ানিটা খেতে খুব টেস্টি হয়, যেই দোকান থেকে টেডি বিয়ার আনে খুব ভালো লাগে আমার। আর ভ্লগটা কন্টিনিউ করতে পারলাম না, তো চলো ভ্লগটা আজকের মতো এতটাই। তো সবাই টাটা।
নিচে আলো কম ছিল তো।